পরমহংসদেব ভারী সাজ, তাই মথুরবাবু পরাইয়াছেন। মার হাতে সোনার বাউটি, তাবিজ ইত্যাদি। অগ্রভাগে বালা, নারিকেল, ফুল, পৈঁচে, বাউটি, মধ্য হাতে তার তাবিজ ও বাজু। তাবিজের ঝাঁপা দোদুল্যমান। গলদেশে চিক, মুক্তার সাতনর মালা, সোনার 32 নর তারাহার ও সুবর্ণ নির্মিত মুন্ডমালা। মাথায় মুকুট, কানে কানবালা, কানপাশা, ফুলঝুমকো, চৌদানি ও মাছ। নাসিকায় নথ, নোলক দেওয়া। ত্রিনয়নী বাম হস্ত দ্বয়ে নিমুণ্ড ও অসি, দক্ষিণ হস্তদ্বয়ে বরাভয়, কটিদেশে নরকর মালা, নিমফল ও কোমরপাটা মন্দির। মন্দিরের মধ্যে উত্তর পূর্ব কোণে বিচিত্র শয্যা, মা বিশ্রাম করেন।